আসসালামু আলাইকুম, Kabir Tech Banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Banglaর সাথেই আছেন। একটি বিষয় আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে technical education board, HSC BMT অথবা এইচএসসি ভোকেশনাল আমরা যারা আছি, তো আমাদের এক্সাম ফার্স্ট ইয়ারের যে এক্সামটা আছে, ফার্স্ট ইয়ারের আমরা যদি দেখি একটা নমুনা প্রশ্ন আলোচনা করতে চাচ্ছি। তো নমুনা প্রশ্ন আমরা জানি এবছর আমাদের সংক্ষিপ্ত সিলেবাস আছে, শর্ট সিলেবাস আছে। শর্ট সিলেবাসে কিন্তু পরীক্ষার কোন টপিক থেকে কত মার্ক আসবে সেটাও কিন্তু উল্লেখ ছিল শিক্ষার্থীবৃন্দ। তো আমরা জানি পার্ট এ থেকে আমাদের সংক্ষিপ্ত সিলেবাস বলেছে 24 মার্কের পরীক্ষা হবে, 24 মার্কস থাকবে, সেখানে একটি সিন প্যাসেজ এবং একটি আনসিন প্যাসেজ থাকবে। ওকে, আমার কাছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে এটা, শুধু একটা পড়লে হবে না, আরও আপনাদের পড়তে হবে। The story of Bangladesh Bengali, এটা আমার কাছে একটু ইম্পর্টেন্ট মনে হয়েছে। আর আনসিন প্যাসেজটা Ayesha Begum has three sons, এটা একটু ইম্পর্টেন্ট মনে হয়েছে। আর গ্রামার পার্ট থেকে টোটাল 20 মার্ক পরীক্ষা হবে, যেখানে ভয়েস চেঞ্জে থাকবে বা 4, তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে থাকবে 4। এগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে বলে আমি দিয়েছি। পাংচুয়েশন মার্কে থাকবে 4, এরপরে হচ্ছে এন্টোনিম ও সিনোনিম যেটা আছে সেটা থাকবে 5 4, আর রাইট ফর্ম অফ ভার্বে থাকবে 4। এই টোটাল 20 মার্ক। আর গ্রামার পার্টটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি গ্রামার পার্টে আমাদের টোটালে আছে দুটো টপিক, একটা হচ্ছে ফর্মাল লেটার আর একটা হচ্ছে প্যারাগ্রাফ। তো ফর্মাল লেটার আমি এখানে দুটো দিয়েছি, সেটা হচ্ছে স্টার্টিং এ কম্পিউটার ক্লাব, এটার জন্য আবেদন করতে হবে। আর এটা হচ্ছে এখানে application for principal seeking permission to go on study tour অথবা পিকনিক অথবা এক্সকরশন। ওকে, এই আর প্যারাগ্রাফ আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট দুটো মনে হয়েছে, একটা হচ্ছে tree plantation of trees আর একটা হচ্ছে টেকনিক্যাল এডুকেশন। সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে একটি জাস্ট নমুনা প্রশ্ন, এটা না যে এটাই হুবহু পরীক্ষায় আসবে, তবে এগুলো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে, এই জন্য একটা নমুনা মতো একটা কোশ্চেন আপনাদেরকে বানিয়ে উপস্থাপন করার চেষ্টা করেছি। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Banglaর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।